গত বছরের ৫ আগস্ট ছাত্র জনতার গণঅভ্যুত্থানে তোপের মুখে পড়ে ভারতে পালিয়ে যান বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার পালিয়ে যাওয়ার পরপরই বেরিয়ে আসতে থাকে তার বিভিন্ন অপকর্ম। বাংলাদেশের রাজনীতিতে যখন সময় থমকে গেছে শেখ হাসিনাকে ঘিরে, তখন আন্তর্জাতিক অঙ্গন, বিশেষত ভারত বরাবরের মতোই অবিচল। মানবতা বিরোধী অপরাধে আনুষ্ঠানিক চার্জ গঠন, ছাত্র জনতার উপর গুলি চালানোর নির্দেশের কথিত অডিও ফাঁস সবই যেন দিল্লির কাছে বহিরাগত তথ্য। শেখ হাসিনা ভারতের একজন পরীক্ষিত ও বিশ্বস্ত রাজনৈতিক মিত্র। এমন জায়গা থেকেই দিল্লি আজও তাকে কূটনৈতিক আশ্রয় দিয়ে যাচ্ছে এবং প্রত্যর্পণের প্রশ্নে এক বিন্দুও পিছু হটছে না। সম্প্রতি BBC বাংলা একটি বিস্ফোরক তথ্যচিত্র প্রকাশ করে, যেখানে ছাত্রদের গণঅভ্যুত্থানে শেখ হাসিনার নির্দেশে প্রাণঘাতী হামলা চালানো হয়েছিল বলে দাবি করা হয়। প্রতিবেদনে একটি অডিও ক্লিপ প্রকাশ পায়, যেখানে এক নারী কণ্ঠে স্পষ্টভাবে গুলি চালাও জাতীয় নির্দেশ শোনা যায়, যা শেখ হাসিনার কণ্ঠস্বর বলে দাবি করা হয়। যদিও শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় সেটিকে অপসাংবাদিকতার নির্লজ্জ নজির বলে উড়িয়ে দিয়েছেন।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
২০২৪ সালের ডিসেম্বরে বাংলাদেশ সরকার আনুষ্ঠানিকভাবে দিল্লিতে একটি নোট ভার্বাল পাঠায়। অনুরোধটি ছিল একটি, শেখ হাসিনাকে বিচারের জন্য বাংলাদেশে ফিরিয়ে দেওয়া। ভারত সরকার সেই চিঠির প্রাপ্তি স্বীকার করলেও গত ৭ মাসে আর কোনো প্রতিক্রিয়া আসেনি। বাংলাদেশের পক্ষ থেকে বলা হচ্ছে এই অনুরোধ আন্তর্জাতিক ও আইনি দিক থেকে যথাযথ, কিন্তু ভারতের অবস্থান নানা সূত্রে বারবার উঠে এসেছে একই সুরে, শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়ার প্রশ্নই ওঠে না। ভারতের উচ্চ পর্যায়ের নিরাপত্তা ও পররাষ্ট্র কর্মকর্তারা বলছেন, শেখ হাসিনাকে আশ্রয় দেওয়া হয়েছিল রাজনৈতিক ও কৌশলগত বিবেচনায় এবং সেই বাস্তবতা এখনও বদলায়নি। বরং দিল্লির কূটনীতিক ও নিরাপত্তা মহলের ভাষায়, শেখ হাসিনাকে এই মুহূর্তে ফিরিয়ে দিলে দক্ষিণ এশিয়ায় ভারতের দীর্ঘদিনের কৌশলগত বিশ্বাসযোগ্যতাই প্রশ্নের মুখে পড়বে। আরও বেশ কিছু যুক্তি ভারতের তরফে বারবার উচ্চারিত হচ্ছে। বাংলাদেশের বিচার প্রক্রিয়া সুষ্ঠু নয়, অভিযুক্তদের আইনজীবীরা পর্যন্ত সুরক্ষিত নয়। শেখ হাসিনার বিচার রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হতে পারে বলেও মনে করছেন তারা। এদিকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি সূত্র বিবিসিকে জানিয়েছে, শেখ হাসিনা আমাদের অতিথি, তিনি কোনো বন্দী নন। তার বক্তব্য তার নিজের, ভারতের সরকারের নয়। এমনকি শেখ হাসিনা নিজেও এসব বিষয়ে এখনো পর্যন্ত কোনো প্রতিক্রিয়া দেননি। বরং তিনি নিয়মিত ফেসবুক ও ইউটিউবে আওয়ামী লীগের নেতাকর্মীদের সঙ্গে সরাসরি যোগাযোগ রেখে চলেছেন। ৮ জুলাই তার শেষ লাইভ সেশনে এই প্রসঙ্গগুলো পুরোপুরি এড়িয়ে যাওয়া হয়। এ নিয়ে ভারত স্পষ্ট করে বলেছেন, কিছু বলার প্রয়োজন বোধ করলে শেখ হাসিনা নিজেই সেটা বলতে পারবেন, আমাদের সেখানে কিছু বলার মতো থাকতে পারে না।